হ্যাঁ, খুব ভালো খবর। পাশাপাশি ছি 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 ডোনাল্ড ট্রাম্প, তুমি হেরে গেলে এভাবে। খুব বাজেভাবে হেরে গেল ডোনাল্ড ট্রাম্প আর ইসরায়েল। ইসরায়েলের নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই পায়ে ধরে ইরানের কাছে ক্ষমা চেয়ে এরপর যুদ্ধবিরতি ভিক্ষা নিল। এ কারণে বলছি, আপনারা জানেন যে নেতানিয়াহু প্রথম আক্রমণ শুরু করেছে ইরানে। ইরান সেদিন থেকে এক মুহূর্তের জন্য ছাড় দেয়নি, লাগাতার তারা মিসাইল নিক্ষেপ করে ইসরায়েলকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। ইসরায়েলের দশ শতাংশ ধ্বংসস্তূপ আমরা দেখিনি, ট্রাস্ট মি, দশ শতাংশ দেখিনি। সেখানে এত বেশি রেস্ট্রিক্টেড সে দেশের গণমাধ্যম, ইন্টারন্যাশনাল কোনো ধরনের গণমাধ্যম কর্মীকে সেখানে ঢুকতে দেয়নি। আর তাদের ওখানে যাই আমরা দেখছি সবই ফিল্টার্ড, সব ফিল্টার্ড। ভয়ঙ্কর ভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ট্রাস্ট মি। পাশাপাশি আরেকটি জিনিস হলো, শেষ পর্যন্ত আমরা দেখলাম আজকে একটু আগে ডোনাল্ড ট্রাম্প ইরান এবং ইসরায়েলকে যুদ্ধবিরতিতে আনতে সক্ষম হয়েছে এবং উভয় পক্ষ রাজি হয়েছে। কি শর্তে রাজি হয়েছে জানি না, তবে ইরান ডেফিনেটলি কোনো শর্তে যুদ্ধবিরতিতে যাবে বলে আমার মনে হয় না। কারণ হলো গতকাল থেকেই যখন ইরানের নাথানজ, ইস্পাহান এবং ফর্দোতে যখন আক্রমণ চালালো আমেরিকানরা, তারপর থেকেই যখন আবারও ভয়ঙ্কর পাল্টা জবাব দেবে, রিটালিয়েটরি মেজার্স নিবে ইরান, এই ঘোষণা দেওয়ার পর থেকে আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু কোনো না কোনো উপায়ে যুদ্ধ বন্ধ করার জন্য তারা উপায় খুঁজছেন, তারা কোনোভাবেই এটা আর নিতে পারছেন না। প্রিয় বন্ধুরা, আমি আমরা তিনটা জিনিস দেখতে পাচ্ছি। এক হলো ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার যে বি টু এবং বোম্বার্ড, যে গল্প আমরা শুনেছি, বি টু বোম্বার বোম্বার্ডমেন্টের মাধ্যমে প্রায় যে কোনো ধরনের গভীরে তারা তাদের এই বোমা ফেলে একদম মাটির গভীরেও যে কোনো ধরনের স্থাপনাকে ধ্বংস করতে পারে, সেটি মিথ্যা প্রমাণিত হয়েছে। এই গল্প আর শোনাতে পারবে না পৃথিবীকে। কারণ হলো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে ইরানে যে তিনটি জায়গায় তারা বোমা ফেলেছিল ধ্বংস করার জন্য, তা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং আপনারা জানেন যে ইরানের পরমাণু বোমা স্থাপনাকে ধ্বংস করার যে দাবি করেছে এটি মিথ্যা। কারণ হলো কোনো ধরনের তেজস্ক্রিয় পদার্থ বিকিরণ হয়েছে এ পর্যন্ত কোনো ধরনের গণমাধ্যম দাবি করেনি এবং বরং এরপর থেকে ইরানের পক্ষ থেকে ভয়ঙ্কর ভাবে আর বহুগুণে হামলা বৃদ্ধি করেছে অন্যান্য দেশের প্রতি। গেল এটা। আর দুই হলো নেতানিয়াহু, ইতিমধ্যে নেতানিয়াহু প্রমাণ করেছে যে ইসরায়েল ব্যর্থ। কারণ হলো ইসরায়েলের যে গুরুত্বপূর্ণ একটি অহমিকা সেটি হলো আকাশ প্রতিরক্ষা মানে হলো আয়রন ডোম, সেটিও ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে প্রমাণ করেছে যে আয়রন ডোম কাজ করে না। সুতরাং কয়েকটি বিষয় ব্যর্থ প্রমাণিত হবার পর এরপর আপনারা দেখেন ইরান ইরান কিন্তু অলরেডি যে যা যা বলেছে সবকিছু করেছে। আজকে কাতারে থাকা তাদের যে নেভাল, তাদের যে মিলিটারি বেস এবং ইরাকে থাকা মিলিটারি বেস, সেগুলিকে আক্রমণ করেছে এবং ইরান বলেছে যা দেখবে এখন বিশ্ব তা কখনোই কল্পনা করেনি, বরং ইরানের শক্তি এখন বিশ্ব দেখবে। এই হুমকির পর পাগল হয়ে গেছে। আপনার মনে রাখতে হবে, এই মধ্যপ্রাচ্যে অবস্থিত ইরান এবং ইরানের শত্রু ইসরায়েল, সেটাও মধ্যপ্রাচ্যে। আর ইসরায়েলকে ঘিরে যেসব দেশগুলি রয়েছে সবই হলো ইরানের পক্ষের, বিশেষ করে দালাল কয়েকটা দেশ ছাড়া। আর যুক্তরাষ্ট্র সেই দূর থেকে এই মধ্যপ্রাচ্যে রাখা বেসগুলির উপর নির্ভর করে যুদ্ধ করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। আর সেই বেসগুলির যখন আপনার আক্রমণের শিকার হবে, তখন কিন্তু যুক্তরাষ্ট্র তাদের সর্বশক্তি কখনো যুদ্ধ করে এখানে জিততে পারবে না। আর পাশাপাশি এখানে ওপেনলি ঘোষণা করেছে রাশিয়া এবং চায়না সরাসরি সমর্থন দিয়েছে ইরানকে। এই অবস্থাতে যুদ্ধ চালিয়ে যাওয়া পশ্চিমাদের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের পক্ষে কোনোভাবে সম্ভব না বলেই তারা পাগল হয়ে সিজ ফায়ার, যেটিকে বলে যুদ্ধবিরতির আবেদন করেছে। শেষ পর্যন্ত আমরা যতটুকু শুনছি যে ইরান রাজি হয়েছে এবং ইসরায়েল রাজি হয়েছে। সুতরাং এই পর্যন্ত আমরা মনে করি যে ইরানের জয় হয়েছে এবং আমরা ইরান এবং ইসরায়েলের ব্যাপক ক্ষতি হয়েছে নিঃসন্দেহে। আমরা ধীরে ধীরে জানতে পারবো কার কতটুকু ক্ষতি হয়েছে। তবে ইরান ইসরায়েল ইরানকে হামলা করেছিল, ইরান পাল্টা হামলা করেছে। যুক্তরাষ্ট্র ইরানকে হামলা করেছিল, ইরান পাল্টা হামলা করেছে যুক্তরাষ্ট্রকে। সুতরাং সমান সমান এখন পর্যন্ত আছে। তবে আমরা যেটা ভেবেছিলাম যে ইরানকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই দুই পরাশক্তি, এই দুই সর্বশক্তিমান, তারা হয়তো ইরানকে নিশ্চিহ্ন করে ফেলবে, সেটি পারেনি। ইরান দেখিয়েছে মুসলিমরা যখন কথা দেয়, কথা বলে, সেটি পালন করে, মাথা কখনো নোয়ায় না। ইরান যে কোনো আকিদারই হোক, আমাদের আকিদার না হোক, ডাজন্ট ম্যাটার, কিন্তু সারা বিশ্ব জানে ইরান একটি মুসলিম কান্ট্রি। আর তাদের সাথে আমাদের আকিদাগত সম্পর্ক আরো অনেক বিভক্তি থাকতে পারে, আমাদের মধ্যে অনেকের সাথে অনেকের আছে, সেটি চলতে পারে। কিন্তু আমরা চাই যে যে কোনো পর্যায়ের মুসলিম সম্প্রদায়ের উপর যখন হামলা আসবে, সবাই ঐক্যবদ্ধভাবে যদি আমরা মোকাবেলা করি, খুবই সহজভাবে তা করা সম্ভব।